আসসালামু আলাইকুম ইংলিশ প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Graph & Chart সুন্দর একটা ফরম্যাট নিয়ে আজকের ক্লাসে চলে আসলাম। আজকের ক্লাসে Graph & Chart এমন একটা ফরম্যাট দিব যে ফরম্যাটটা দিয়ে ওভারঅল আমরা প্রত্যেকটা Graph & Chart অথবা পাই চার্ট আমরা সহজে সুন্দরভাবে বানিয়ে লিখবো। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করতে হবে, কারণ এর ভিতরে কিছু ছোট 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 সিক্রেট বিষয় থাকে, যে বিষয়গুলো যদি তুমি সহজে বুঝতে না পারো তাহলে কিন্তু লেখাটা তোমার জন্য কষ্ট হয়ে যাবে। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো, ইনশাল্লাহ আজকের পর থেকে তোমার আর এই Graph & Chart কষ্ট করে মুখস্থ করা লাগবে না। জাস্ট অসামভাবে এই ফরম্যাটটা দিয়ে তুমি সহজে প্রত্যেকটা Graph & Chart, pie chart সুন্দরভাবে বানিয়ে লিখতে পারবা। তো চলো আমরা Graph & Chart এবার ফরম্যাটটা দেখে নিই। তো প্রথমে দেখো, Graph & Chart যাওয়ার আগে আমাদের প্রথমে যে জিনিসটা দেখতে হবে, আমরা Graph & Chart সম্পর্কে পরিচিত হই। এটাকেই বলে Graph & Chart. আর যেটা বৃত্ত করে লেখা থাকে বা গোল করে যে ইনফরমেশনটাগুলো সাজানো থাকে ওটাকে পাই চার্ট বলে। তো এটা প্রথমে আমাদের থাকবে, থাকার পরে আমাদের এখানে কি থাকবে, এখানে এরকম একটা টাইটেল দেওয়া থাকবে বা এরকম একটা আমাদের প্রশ্নের যেটা প্যাটার্ন দেওয়া থাকবে যে the chart below shows the number of mobile phone users in Bangladesh from from the year thousand to two thousand twenty five. এই দু হাজার থেকে দু হাজার সাল পর্যন্ত, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মোবাইল ফোনের ব্যবহারকারীর সংখ্যা দিয়ে এখানে একটা Graph & Chart করে দিয়েছে এবং নিচে এখানে আমাদের দু হাজার সালগুলো দেওয়া আছে এবং সেই সালে কত পার্সেন্ট করে মোবাইল ফোনের ব্যবহারকারীর সংখ্যা বৃদ্ধি পেয়েছে সেগুলো এই গ্রাফে এখানে আমরা দেখতে পাচ্ছি। এবার চলো আমরা ওই ফরম্যাটটা দিয়ে কিভাবে এটাকে আমরা অ্যান্সার করতে পারি সহজে তোমাদেরকে আমি বুঝিয়ে দিই। শুধুমাত্র এটাই অ্যান্সার না, এইখানে শুধু নামের পরিবর্তে তোমরা নামগুলো চেঞ্জ করো। এখানে মোবাইল ফোনের জায়গায় তোমার কি আসতে পারে, ইন্টারনেট ইউজার আসতে পারে, বাংলাদেশে ইলিটারি রেট আসতে পারে বা বিভিন্ন ধরনের টপিক আসতে পারে। শুধুমাত্র মোবাইল ফোনের জায়গায় তুমি ওই টপিকের নামটা চেঞ্জ করে দেবা, জাস্ট বাকি ফরম্যাটগুলো সেম থাকবে। তো চলো এটার অ্যান্সার করার মাধ্যমে আমরা দেখে নিই আমাদের সে ফরম্যাটটা। প্রথমে ফরম্যাট হচ্ছে Graph & Chart লিখতে হলে অথবা প্রত্যেকটা রাইটিং সাইড লিখতে হলে কি করতে হয় বলো তো, প্রথমে আমাদের একটা শিরোনাম দিতে হয় বা টপিকের টাইটেল দিতে হয়, কারণ প্রত্যেকটা রাইটিং সাইডে কিন্তু একটা টপিকের টাইটেল থাকে। এই টাইটেলটা আমরা কোথা থেকে নেব, ওই যে আমরা প্রশ্ন দেখে আসি প্রশ্নটা কি বলছে সেই টপিক থেকে আমরা টপিকটা নেব। ফর এক্সাম্পল এই টপিকটা আমরা নাম দিতে পারি the user the বা the number of users mobile phone বা the Bangladeshi mobile phone user, এতটুকু আমরা টাইটেলটা দিতে পারি। দেন এবার আমাদের রাইটিং চার্টটা আমরা বা Graph & Chart অ্যান্সারটা লেখা শুরু করবো। অ্যান্সার প্রথমে আমরা কি লিখবো, দেখো প্রতিটা Graph & Chart প্রশ্ন থেকে প্রথম লাইনটা আমরা লিখবো। প্রশ্ন থেকে প্রথম লাইনটা কোনটা, ওই যে আমি একটু আগে কিন্তু তোমাদের লাইনটা লাইন করে দেখিয়ে দিয়েছি, ওই লাইনটা আমরা হুবহু কি করবো লিখবো। তবে এখানে বিলো শব্দটা বাদ দিতে হবে। কি শব্দটা বাদ দিতে হবে বলো, বিলো শব্দটা থাকলে ওই শব্দটা বাদে আর প্রতিটা লাইন আমরা লিখে রাখবো। দেখো উদাহরণস্বরূপ লিখে রাখছি, the chart shows the number of mobile phone users in Bangladesh from the year two thousand to two thousand twenty five. এখানে দেখো আমরা বিলো শব্দটা কিন্তু বাদ দিয়ে দিছি। তাহলে প্রথম নাম্বার কাজ হচ্ছে আমরা গ্রাফ থেকে প্রথম লাইনটা লিখবো, তবে আমরা বিলো শব্দটা বাদ দিয়ে দেবো। তারপরে এসে আমরা কি করবো, ওই লাইনের পর পরে আমরা লিখবো ফ্রম the graph, বা যদি গ্রাফ না থাকে পাই থাকে তাহলে পাই চার্ট লিখবো। ফ্রম the graph অথবা pie chart we notice that, এত পর্যন্ত লিখবো। তারপরে আমরা কি করব, the highest Percentage of the given information. এখানে তারপর আমরা এখান থেকে একটা সেন্টেন্স তৈরি করব, মানে কি এইখানে এসে আমরা হাইয়েস্ট এবং লোয়েস্টটাকে কম্পারিজন করব যে এই গ্রাফে সবথেকে হাইয়েস্ট কে আছে এবং সবথেকে লোয়েস্ট কে আছে। সো এতটুকু লেখার জন্য আমরা প্রথমে এইখান থেকে এই লাইনটা আমরা কি করব, এই ইনফরমেশন পর্যন্ত লিখে দেবো। তারপরে এখান থেকে আমরা একটা সেন্টেন্স তৈরি করব, তারপরে অ্যান্ড দেবো, আবার এখানে দিয়ে আমরা এতটুকু দিয়ে আমরা একটা সেন্টেন্স দিয়ে আমরা লোয়েস্টটাকে কম্পারিজন করব। কিভাবে করে আমি একটা এক্সাম্পলের মাধ্যমে তোমাদের বোঝাই দিই। দেখো example, Uh, from the graph notice that the highest percentage of the given information is এত পার্সেন্ট, কত percent, forty percent. That means এই গ্রাফের চার্টে সবথেকে হাইয়েস্ট পার্সেন্টেজ কত, forty percent, and the lowest percentage is five percent, এবং এবং সবথেকে কম পার্সেন্ট কত, ফাইভ পার্সেন্ট। কত সালে, ইন টু থাউজেন্ড মানে দুই হাজার সালে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি সবথেকে বেশি কত, পঁচিশে, এবং সবথেকে কম হচ্ছে দুই হাজার সালে। তাহলে এইখানে আমরা কি করলাম, আমরা দ্বিতীয়ত এসে আমরা প্রথমে হাইয়েস্ট এবং পরে লোয়েস্টকে আমরা এখানে কম্পেয়ার করে নেব, তাহলে আমাদের Graph & Chart টা স্টার্টিংটা সুন্দর হয়ে যাবে। ওকে, তারপরে আমরা তিন নম্বর এসে আমরা কি করব, তিন নম্বর এসে দেখো অ্যাট ফার্স্ট, সরি চার নম্বর এসে আমরা দেখবো at first we show that, প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে এখানে কি করবো, প্রথম এবং দ্বিতীয় ইনফরমেশনটাকে আমরা বর্ণনা করব। আমাদের হাইয়েস্ট আর লোয়েস্টকে কম্পেয়ার করা হয়ে গেলে এবার প্রথম এবং দ্বিতীয় ইনফরমেশন মানে গ্রাফ অথবা পাই চার্টের যে প্রথম এবং দ্বিতীয় ইনফরমেশন থাকবে ওটাকে আমরা এক্সপ্লেন করবো। কীভাবে এক্সপ্লেন করবো দেখো আমি এখানে লিখে রাখছি, যেমন at first we show that the the number of mobile phone users in Bangladesh. এই লাইনটা আমরা কোথা থেকে নিয়েছি বলো তো, ওই যে গ্রাফের প্রথম লাইন কিরকম দেখো আমি কোথা থেকে নিয়েছি, এই দেখো এখানে লেখা আছে the number of mobile phone users in Bangladesh. এতটুকু লাইন কিন্তু আমি ওখান থেকে এনে এখানে বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এক্সট্রা মনে মামার বাড়ি থেকে শব্দ এনে লিখতেছি না কিন্তু, যে তোমার জন্য কঠিন হবে, জাস্ট ওই গ্রাফে যে শব্দগুলো আছে সেই শব্দগুলোকে আমি ব্যবহার করে একটা Graph & Chart তৈরি করে দেখাচ্ছি। তারপর আমরা একটা কি করব, তারপর আমরা যেহেতু সাবজেক্ট লিখছি আমরা একটা ভার্ব দেবো, ওয়াজ, যেহেতু এটা পাস্ট টেন্স ছিল দুই হাজার সালে ছিল, তাহলে পাস্ট টেন্স ওয়াজ কত পার্সেন্ট ছিল, two thousand five percent in কত সালে, ইন টু থাউজেন্ড মানে দুই হাজার সালে। তাহলে দুই হাজার সালে কত পার্সেন্ট ছিল, পাঁচ পার্সেন্ট। এবার আমরা কি করবো দেখো এখানে সালটাকে আমরা শেষে দিয়েছি, আমরা পরের লাইনে সালটাকে একটু আগে নিয়ে আসবো, তাহলে আমাদের কি হবে একটু ডিফারেন্ট টাইপের দেখাবে। একদম আমি যদি সেম টু সেম লিখি তাহলে টিচাররা তো বলবে এটা বেসিক লিখছো, একটু ডিফারেন্স করবো যে সালটাকে আমরা প্রথম সেন্টেন্স সাল শেষের দিকে দিয়েছি, পরের সেন্টেন্সে আমরা সালটাকে প্রথম দিকে নিয়ে আসবো। ইন টু থাউজেন্ড টেন দুই হাজার দশ সালে the number of mobile phone users reach to ten percent. এটা নাম্বার অফ মোবাইল ফোন ইউজারের কত পার্সেন্টে পৌঁছাইছে, দশ পার্সেন্টে পৌঁছাইছে। Thus the number increase by five percent from the two thousand to two thousand ten. মানে কি এই নাম্বারটা পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে দুই হাজার সাল থেকে দুই হাজার দশ সালে গিয়ে, মানে দুই হাজার সাল থেকে দুই হাজার দশ সালের মধ্যে এই নাম্বারটা কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এই লাইনটা আমরা লিখছি। এই লাইনটা তোমরা প্রত্যেকটা জায়গায় কপি করবা, যত টাকার জায়গায় যে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এখানে ফাইভ পার্সেন্টের জায়গায় যদি তোমার ফাইভ পার্সেন্ট দশ পার্সেন্ট হতে পারে, এখানে সালটা পরিবর্তন হতে পারে, দুই হাজার সালের জায়গায় তোমার দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ থাকতে পারে। সালটা আর এই পার্সেন্টটা পরিবর্তন হয়ে সেন্টেন্সটা তোমার ঠিক রাখা যাবে। কথা কি বোঝাতে পারছে? তাহলে আমরা প্রথম এবং দ্বিতীয় ইনফরমেশনটা আমাদের কি করা হয়ে গেছে, এক্সপ্লেন করা হয়ে গেছে। এবার আমরা তিন নম্বরে আমাদের পাঁচ নম্বরের টপিকে চলে যাই। পাঁচ নম্বরে কি করবে, according to the graph given information shows that, এবং দ্বিতীয় প্রথম দুটি ইনফরমেশনের সাথে দ্বিতীয় এবং তৃতীয় ইনফরমেশনের সাথে আমরা এখানে তুলনা করা বোঝাবো যে আমাদের ওটা থেকে বাড়ছে নাকি ওই ওই লেভেল থেকে আমাদের কমে গেছে। That means percentage কি ওইটার থেকে বৃদ্ধি পেয়েছে নাকি আগে যে দুইটা ছিল তার থেকে কমে গেছে, সেটা আমরা এখানে কি করবো, তুলনা করবো। কিভাবে তুলনা করবো দেখো, according to the given information shows that in two thousand fifteen, দুই হাজার পনেরো সালে, আমরা কিন্তু এর আগে দুই হাজার সাল করছি, দুই হাজার দশ সাল করছি, দুই হাজার পনেরো সাল পরেরটা মানে তৃতীয় নম্বরে চার্টে দুই হাজার পনেরো সালে the mobile phone users are increasing than the before two year. গত দুই বছর থেকে, দুই বছর কোনটা, ওই যে দুই হাজার সাল, দুই হাজার দশ সাল থেকে দুই হাজার পনেরো সালে এসে কি হয়েছে, এটা আরও বৃদ্ধি পেয়েছে than the before two year, গত দুই বছর থেকে বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা পুরো লাইনটা ঠিক রাখবো, শুধু মোবাইল ফোনের জায়গাটা আমরা চেঞ্জ করবো। মোবাইল ফোনের জায়গায় আমাদের যে টপিকটা আসবে সেই টপিকের নামটা আমরা খালি সেখানে লিখে দেবো। Before year it becomes fifty percent, যেটা কত হয়েছে, বিকাম ফিফটি পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট হয়েছে। আগে ছিল পাঁচ পার্সেন্ট, দেন দশ পার্সেন্ট, তারপরে এটা পনেরো পার্সেন্ট। ইন দেখো two thousand fifteen fifteen which was more double অথবা ট্রিপল, এখানে যদি আবার দ্বিগুণ হারে বৃদ্ধি পায় তো ডাবল, যদি ট্রিপল হারে বৃদ্ধি পায় triple than it was a year ago, গত বছরে, গত এক বছরের থেকেও এটা কি হারে, দ্বিগুণ হারে অথবা ট্রিপল হারে বৃদ্ধি পেয়েছে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে পরে আর আমরা পরে চলে যাই। যদি দেখো বৃদ্ধি পেতে থাকে তাহলে rise up, increase, growth E T C, আর যদি কমতে থাকে তাহলে ডিক্রিজ, ডাউনফল, ড্রপ, এই শব্দগুলো দিয়ে আমরা কি করব, আমরা এটাকে এক্সপ্লেন করবো। আর যদি দেখো বৃদ্ধি পেয়েছে এবং আমার অনেক সময় অনেক Graph আছে না, বৃদ্ধি পেতে পেতে আবার কমে যায়, আবার বৃদ্ধি পায়, এরকম যদি হয় তাহলে আমরা যদি এরকম হয় তাহলে আমরা কি করবো, আপস অ্যান্ড ডাউন অথবা রাইজ অ্যান্ড ড্রপ, এইভাবে দিয়ে আমরা এক্সপ্লেন করবো। কীভাবে এক্সপ্লেন করবো দেখো ভাইয়া, যেমন we notice that the mobile phone users is increased remarkable within the before year. Before year থেকে কি করছে, এটা আরো দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, মানে রিমার্কেবলি বৃদ্ধি পাচ্ছে। তারপর আমরা কি লিখছি, the number of rose, the number rose, এখানে দেখো আমরা রোজ শব্দটা ইউজ করছি, rose to thirty percent in two thousand বিশ, ইন টু থাউজেন্ড টোয়েন্টি সালে এটা কি করছে, থার্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে from fifty percent in two thousand পনেরো, মানে এটা পনেরো দুই হাজার পনেরো সালের পনেরো পার্সেন্ট থেকে এটা দুই হাজার কত সালে, দুই হাজার বিশ সালে এটা থার্টি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, that means দ্বিগুণ হারে বৃদ্ধি পেয়েছে এটা। কথা কি বুঝতে পারছি?
বৃদ্ধি পাচ্ছে। So we see that with the period of of five years, পাঁচ বছরের ব্যবধানে the number of mobile phone users in Bangladesh increased alarmingly. এই পাঁচ বছরের ব্যবধানে দেখা যাচ্ছে আমাদের নাম্বার ফোন যে মোবাইল ফোনের ব্যবহারকারীর সংখ্যা এটা অ্যালার্মিংলি ভাবে বৃদ্ধি পাচ্ছে, যেটা কোনো তুলনা করা যায় না। That means এটা আমার এখানে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা এখানে কি করব, আমরা যদি আমাদের বৃদ্ধি পেতে থাকে তাহলে রাইজ আপ, আর যদি কমে যেতে থাকে, আস্তে আস্তে কমে যায় না অনেক সময়, তখন আমরা ডাউনফল অথবা ডিক্রিজ দিয়ে এটা এক্সপ্লেন করব। তারপরটা আমরা দেখো একটা লাস্ট ইয়ার, মানে আমাদের সর্বশেষ, এখানে যখন আমাদের শেষের দিকে চলে আসবো আমরা গ্রাফের ইন the last year অথবা লাস্ট পার্সেন্টেজ এবং শেষের বছরটা বা শেষের পার্সেন্টেজটা আমরা কি করব, তুলনা করব। যেমন দেখো in the last year two thousand fifteen, আমাদের গ্রাফের সর্বশেষ ইয়ার ছিল দুই হাজার পঁচিশ, the highest number of mobile phone users is forty percent. এই বছরের সব থেকে হাইয়েস্ট নাম্বার ছিল কত percent, forty percent, which is increasing rapidly, যেটা কি বাড়ছে, দ্রুত গতিতে বৃদ্ধি পেয়েছে। That means আমাদের সর্বশেষ বছরে আমাদের Graph & Chart এর পার্সেন্টেজ ছিল ফোরটি পার্সেন্ট এবং যেটা দ্রুত গতিতে বৃদ্ধি পেয়ে গেছে। That means আমরা দেখতে পাচ্ছি পাঁচ বছর পর পর আমাদের এর পার্সেন্টেজ কি হচ্ছে, দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। তারপরে আমরা দেখো একদম it is remarkable অথবা হাইলাইটিং, একদম আমরা শেষ পর্যায়ে চলে আসি গ্রাফের। আমরা it is remarkable অথবা হাইলাইটিং that দিতে পারি, যেটা উল্লেখযোগ্য যে আমরা এখানে Graph সম্পর্কে একটা বিশেষ ইনফরমেশন সম্পর্কে কিছু লিখবো। কি ইনফরমেশন দেখ, it is remarkable অথবা highlight that within a period of five years the number of mobile phone users in Bangladesh increase alarmingly. আমাদের কি হচ্ছে, পাঁচ বছরের মধ্যে মধ্যে দেখা যাচ্ছে আমাদের মোবাইল ফোনের ব্যবহারকারীর সংখ্যা দ্রুত গতিতে বা অ্যালার্মিংলি ভাবে এটা কি হয়েছে, বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা এই ইনফরমেশনটা কি করব, প্রত্যেকটা জায়গায় বা প্রত্যেকটা Graph & Chart এ অ্যাড করার চেষ্টা করব। তারপর দেখো ফাইনালি আমরা একদম সর্বশেষে লিখবো finally from this graph we understand that, আমরা Graph থেকে বুঝতে পারছি যে the government should be taken some steps immediate to reduce বা টু কন্ট্রোল টু রাইজ। বৃদ্ধি করার কথা বলে রাইজ করবো, যদি কমিয়ে যাওয়ার কথা বলে তাহলে রিডিউস করবো, আর যদি কোনো নিয়ন্ত্রণ করার দরকার হয় তারপর আমরা টু কন্ট্রোল, তারপর এখানে আমাদের কি করব, বিষয়টা দিয়ে দেবো যে বিষয় সম্পর্কে আমাদের আসবে। তাহলে এই ছিল আমাদের একটা Graph & Chart. আশা করি তুমি এই Graph & Chart দিয়ে সহজেই সুন্দরভাবে প্রত্যেকটা Graph & Chart সহজে তুমি বানিয়ে লিখতে পারবা। এবং এই গ্রাফের ফরম্যাটে শুধুমাত্র ওই যে মোবাইল ফোনের কথাটা বললাম, মোবাইল ফোনের জায়গায় যে টপিক সম্পর্কে Graph & Chart টা আসবে শুধু অতটুকু বসিয়ে দিলে ইনশাল্লাহ প্রত্যেকটা Graph & Chart তোমার সহজেই এবং সুন্দরভাবে তুমি অ্যান্সার করতে পারবা। যদি আজকের ক্লাসটা ভালো লেগে থাকে এবং যদি সত্যিই তুমি বুঝতে পেরে থাকো, অবশ্যই ক্লাসটা শেয়ার করে তোমার অন্য ফ্রেন্ড সার্কেলকে দেখার সুযোগ করে দেবা। লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবে। দেখা হবে নেক্সট আরও একটা ফরম্যাটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।